হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion পক্ষ থেকে আপনাদের জন্য। আমি মোহাম্মদ আলী আজকে একটা নতুন ভিডিও নিয়ে, যা নাকি এতদিন ভেজিটেবল বাটিকের কথা বলছেন, টার্সেল বাটিকের কথা বলছেন, আলাদা ব্লাউজ পিস সহ বাটিকের কথা বলছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। অর্থাৎ পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, তাহলে অসংখ্য অসম্ভব সুন্দর শাড়ি কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। যা নাকি সিলবাটিকের ভেজিটেবল সিলবাটিকের শাড়ি চাচ্ছেন, টার্সেল করা এবং ব্লাউজ পিস আলাদা করা, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই সুন্দর হবে। আর যা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন সরাসরি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে এই নাম্বার যোগাযোগ করেও আপনারা আসতে পারেন, অথবা এই নাম্বারে এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো প্রথমে যে সেটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম করে আঁচলে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা থাকবে এবং পাইপিং করা থাকবে সুতি কাপড় দিয়ে। আর প্রত্যেকটা শাড়ি এরকম করে বিভিন্ন ডিজাইনের মতো থাকবে। আর একটা ব্লাউজ পিস কিন্তু সাথে থাকতেছে প্রত্যেকটা শাড়ির সাথে, আলাদা করে একটা ব্লাউজ কিন্তু পেয়ে যাবেন আপনারা ম্যাচিং করে। প্রত্যেকটা শাড়ি আপনি 13 হাত প্লাস কিন্তু ম্যাচিং করে একটা ব্লাউজ পেয়ে যাবেন। আর দাম থাকবে একদম রিজনেবল একটা প্রাইজে থাকবে, অবিশ্বাস্য একটা প্রাইজে থাকবে। আশা করি না সিল্ক বাটিক ভেজিটেবল বাটিকের এরকম দাম কেউ দিছে, আমরা কিন্তু দিয়ে দিতেছি আপনাদের জন্য। সো আর দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা আমাদের শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির সঙ্গে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, আঁচলে পাইপিং সহ টার্সেল দেওয়া আছে। এই দেখুন আরেকটা নতুন ডিজাইনের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনের বাহার কিন্তু আলি ফ্যাশনে চলে আসছে। সো আপনাদের আপনাদের পছন্দের ডিজাইনের শাড়িগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিন দেওয়া নাম্বার। আর প্রত্যেকটা শাড়ির দাম থাকতেছে মাত্র 1150 টাকা, 1150 টাকা। অবিশ্বাস হচ্ছে? অবিশ্বাস নেই, এটাই সত্য। Ali Fashion দিচ্ছে আপনাদেরকে মাত্র ভেজিটেবল বাটিক শাড়ি 1150 টাকায়, ব্লাউজ পিস সহ, টার্সেল আঁচল ঝুল সহ। তো আর দেরি না করে এখনই আপনার পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। যার যত পিস প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো, কারণ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি কিন্তু শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটার থেকে কোনটা নেবেন আপনারা, প্রত্যেকটা শাড়ি নিতে পারেন আপনারা। এক এক করে আমরা সবগুলো শাড়ি দেখিয়ে দিব। যারা নাকি আমার চ্যানেল নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে শাড়ির অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও কিন্তু পেয়ে যাবেন। অথবা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন যারা নাকি শাড়ি লাভার আছেন, শাড়ি কিনতে যাচ্ছেন, আমাদের শাড়িগুলো কিন্তু ওনারা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু নিতে পারবে। দেখেন এই শাড়িটাও দেখেন কতটা সুন্দর একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, অরিজিনাল সিলবাটিকের ভেজিটেবল সিলবাটিকের কিন্তু শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে শাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখেন যারা নাকি একটু আপনার ব্রাইট কালার চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই বেস্ট হবে। অফিস আদালতের জন্য, স্কুল ভার্সিটির জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য, বিভিন্ন ইভেন্টের জন্য কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। শাড়িগুলো এক কথায় এত সুন্দর যা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা নাকি এই শাড়িগুলো নিচ্ছেন বা নিবেন, তারা বুঝতে পারবেন যে বাস্তবে এই শাড়িগুলো কতটা সুন্দর। হয়তো ক্যামেরার রেজলিউশন কারণে আমরা সঠিক কালারটা বা সঠিক ডিজাইনটা কিন্তু তুলে আনতে পারি না, তাই চেষ্টা করি যতটুকু সম্ভব। আমরা ওরকম এডিট করি না, যদিও আমরা একদম রিয়েল ক্যামেরা দিয়ে রিয়েল ভিডিওটা করার চেষ্টা করি। তাই আমাদের কাছ থেকে অতিরিক্ত কোনো কিছু ডিস্টেন্স পাবেন না আপনারা। এই শাড়িটা সম্পর্কে আর কী বলবো, সারা বাংলাদেশ এই শাড়িটা সম্পর্কে জানে যে এই শাড়িটা কীরকম হবে। এটা কিন্তু আপনারা অরিজিনাল কিন্তু পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার অসংখ্য কপি হয়, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন আপনি অরিজিনাল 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 শাড়িটা কিন্তু পাবেন। এরপর যে শাড়িটা দেখাবো আমরা, এই দেখুন লাল সাদা ব্লু কম্বিনেশনে কিন্তু একটা শাড়ি কিন্তু চলে আসছে। দেখেন এই শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও। এক কথায় বলতে পারি আমি জাস্ট ওয়াও। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে কুচির পোর্শন। দাম থাকতেছে মাত্র 1150 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলে সুতি বয়েল কাপড় দিয়ে কিন্তু পাইপিং করা আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির ঝুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে। দাম থাকতেছে মাত্র 1150 টাকা। তো আর দেরি না করে কিন্তু আপনারা অবশ্যই আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দেয় আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে কনফার্ম করতে পারেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন দেখেন আপনি শাড়িগুলো যখন পরবেন আপনি একটু ভাবুন যে কতটা সুন্দর লাগতে পারে। হ্যাঁ, দুই কালার তিন কালার শেড দিয়ে কিন্তু এটা অবশ্যই ভাইরাল একটা কালার, ভাইরাল একটা ডিজাইনের শাড়ি। আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন বেগুনি কালারের মধ্যে কম্বিনেশন। এটা পার হচ্ছে, এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন। এরপর দেখা হচ্ছে কালো কালারের মধ্যে, যারা নাকি ব্ল্যাক লাভার আছেন বা ব্ল্যাক কালারের সুন্দর একটা শাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুব সুন্দর হবে, যেহেতু আঁচলে শিউলি কালার ফুল দেওয়া। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1150 টাকা। এরপর দেখাবো আরেকটা শাড়ি, দেখেন এটার ভিতরটা কীরকম হতে পারে দেখেন আপনারা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে কুচির পোর্শন। দেখেন আঁচলটা হচ্ছে এক কালারের মধ্যে, বডিটা হচ্ছে এক কালার এবং কুচিটা কিন্তু দুই কালার নিয়ে কিন্তু তৈরি করা। দেখেন এটা যখন কুচি দিয়ে পরবেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। বডিটা হচ্ছে কিন্তু জাম কালারের মধ্যে, বডিটা জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আঁচলটা কিন্তু তামা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এরপর দেখাবো গোলাপি কালারের মধ্যে, একদম বেবি পিঙ্কের মধ্যে বা গোলাপি কালার যেটাই বলেন না কেন, পুরো শাড়িটা কিন্তু এরকম পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল। এরপর দেখাবো হচ্ছে নীল কালারের মধ্যে, দেখেন কালারটা দেখেন জাস্ট অস্থির একটা কালার। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো বডিটা এরকম, পুরো বডিটা এরকম পাবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন। এরপর যে কালারটা দেখাবো এটাকে কি বলবো, পেঁয়াজ কালার বা নোট কালার বলতে পারেন। এই শাড়িটা কিন্তু খুবই স্মার্ট একটা কালার, দেখেন খুবই স্মার্ট একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর যে কালারটা দেখাবো, এই দেখুন, এরপর যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। এটারও কিন্তু কুচি থাকতেছে, কুচিটা কিন্তু এটা পাবেন। দাম থাকতেছে মাত্র 1150 টাকা। তো লাস্টে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে। দেখেন আঁচলটা বাদামি কালারের মধ্যে এবং বডিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ব্লু কালার এবং বাদামি কালারের কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত। শাড়ি তো অনেক আছে, সব শাড়ি তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, যদিও চেষ্টা করছি, আমরা অনেক শাড়ি দেখাইছি। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।